বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
ব্লকে ব্লকে শুরু হয়েছে সহায়ক মূল্যে ধান কেনা। ভগবানগোলা দুই নম্বর ব্লকে ন্যায্য মূল্যে ধান বিক্রি করতে এসে বচসায় জড়ালেন চাষিরা। চাষিদের অভিযোগ, কুইন্টাল প্রতি পাঁচ কেজি ধান বাটা হিসেবে ধরা হচ্ছে, যা কার্যত বেআইনি। প্রতিবাদ জানিয়ে ধান ক্রয় কেন্দ্রের আধিকারিকদের সঙ্গে শুরু হয় তর্ক বিতর্ক। চাষিদের আরও দাবি, পরিষ্কার ধানে এত বাটা কেন নেওয়া হবে?
পাঁচ কেজি হ্যাঁ, ফ্রেশ ধান। হ্যাঁ, আমি বলেছি, ও বলছে যে এই এই নেবো, এই সামনে নেবো।
সরকারের
এখন কি বলবো আমরা? এখন এদেরকে বলছি, এরা এই জোর করে এখন কি করবো, নিয়ে এসে ঘুরিয়ে নিয়ে দেবো, এখন বাধ্য আমাদেরকে দিতে
আপনার সেটা সেটা যে পাঁচ কেজি বেশি নিচ্ছে, এটা কোন মানে কুইন্টাল প্রতি না সেটা?
কুইন্টাল প্রতি।
এই অ্যাকচুয়ালি যে কি পাঁচ পার্সেন্ট নিচ্ছে, এটা অ্যাকচুয়ালি এটা মিলের সঙ্গে চাষিদের সম্পর্ক।
হুম।
তার কারণ মিল ডিসিশান নেবে যে ধানটাতে কত পার্সেন্ট ময়েশ্চার আছে এবং কত পার্সেন্ট পাতান আছে।
ওরা
ডিসি যে ডিসিশানটা আছে সেটা অ্যাকচুয়ালি আমরা তো সেটা ডিসিশান নিতে পারবো না, তার কারণ এটা অ্যাকচুয়ালি মিলার সঙ্গে মিলারকে যেরকম ডিসিশান দিয়েছে সেরকমই করছে ওরা, ওরা যত পার্সেন্ট নিচ্ছে।
হুম। চাষি চাষিরা বলছে যদি আমাদেরকে জানানো হতো যে পাঁচ কেজি করে বেশি নেবে, তাহলে আমরা কখনো এই কি কৃষক বাজারে ধান নিয়ে আসতাম না।
হুম হুম পাঁচ কেজির বেশি আমার মনে হয় না যে নিচ্ছে। যদি নেয়, যদি কোনো চাষি আমার কাছে আসে, এখন অবধি কেউ আসেনি আমার কাছে, যদি কেউ আসে তাহলে আমি তার প্রবলেমটা সলভ করার জন্য আমি নিজেই মাঠে যাই। ভালো ধান থাকতে যদি কেউ পাঁচ কেজি করে বেশি নেয়, বলছি তো, যদি এখন অবধি কেউ নেয়নি, যদি কেউ নেয় তো বললে তো আমার কাছে আসবে, তো আমাদের এখানে অফিসে তো আসবে, আমরা তো অফিসে প্রেজেন্ট আছি, মানে সকাল সাড়ে নটার পর থেকে নটা, নটার পর থেকে মোটামুটি রাত্রি একটাও যে একটা দেড়টার সময় বাড়ি যাই। এই অবধি তো কেউ আসেনি এখনও অবজেকশন করতে। যদি কেউ আসে নিশ্চয়ই তার প্রবলেমটা দেখা যাবে।
আপনার নাম পরিচয় স্যার?
আমার নাম Pradyut Bhowmik, P P O D O Bhagwangola two.
BKR polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.